আনা কি সম্ভব হবে?
আমরা আশাবাদী, আমরা মনে করি
কিসের ভিত্তিতে আশাবাদী?
আইনি প্রক্রিয়ায় ইন্টারপোলের মাধ্যমে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা মনে করি উনি যেখানেই থাক ইন্টারপোল খুঁজে বের করে তাকে বাংলাদেশে বিচারের মুখোমুখি করবেন। এটা হলো একটা আশার জায়গা। আমার কিন্তু অন্য একটা আশার জায়গা আছে, সেটা হলো আমি বিশ্বাস করি শেখ হাসিনা আউটস্পোকেন। শেখ হাসিনা যে কথা বলেন উনি সেটা মানেন।
হুম,
উনি নিজেই কিন্তু একসময় তারেক রহমান সম্পর্কে বলেছিলেন আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হন। আপনি শেখ হাসিনার বক্তৃতাগুলো, অতীত বক্তৃতা খুঁজে, আর্কাইভ খুঁজে বের করেন, পাবেন।
না আমার মনে আছে।
আমি বিশ্বাস করি উনি এটা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেই বলেছিলেন। তো সেই জায়গা থেকে আমি স্বপ্নবাজ মানুষ, আমি বিশ্বাস রাখতে চাই উনি সারা বিশ্বের কাছে, সারা বিশ্বের মানুষের সামনে ওনার যে আদর্শিক বক্তব্য দিয়েছিলেন সেটার প্রতি উনি নিজে শ্রদ্ধাশীল থাকবেন।
আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন। জেড পান্না ওনার আইনজীবী হতে চেয়েছিলেন, অনুমতি দেয়া হয়নি, কেন?
এটা আইনিক পারমিট করে না।
আচ্ছা।
ধরেন আপনি কালকে আসামি হয়ে ভিতরে গেলেন, আপনার আইনজীবী হতে পারবেন আপনি যদি কারাগারে থাকেন, তাহলে আপনি যাকে ওকালতনামা দেবেন সেই কেবল আপনার আইনজীবী হবে। আর যারা ফিউজিটিভ, রাষ্ট্র ফিউজিটিভের পক্ষে কাকে আইনজীবী নিয়োগ দেবেন এটা রাষ্ট্রের অবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ব্যাপার, এখানে কিন্তু আসামির কিছু বলার নাই। জেড আই খান পান্না আইনজীবী হতে গেছেন, উনি ভালো করেই আইন জানেন, যেটা আদালতের ক্ষমতা নাই এখানে, তারপরে উনি গেছেন। এই যাওয়াটার পিছনে আমি দুইটা অ্যানালজি দেখব। এক, হয় জেড আই খান পান্না এই আইনটা পড়ে যাননি। দুই, হয় উনি পড়ে যেও এই যে প্রশ্নবোধক চিহ্ন তৈরি করার যে একটা ফিল্ড, একটা সার্কামস্ট্যান্স, সেই সার্কামস্ট্যান্সটা উনি তৈরি করতে যেয়ে আপনার মনেও প্রশ্ন এনেছে জেড আই খান পান্না শেখ হাসিনার আইনজীবী হতে গেলেন, তাকে কেন অনুমতি দেওয়া হলো না?
আচ্ছা।
উনি আইন